আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দালালি করতে করতে দালালি এমন পর্যায়ে চলে গেছে যে একটা সময় সংসদের ভিতরে এই আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কথা বলতে বলতে এমনই একটাই পর্যায়ে চলে গিয়েছিল যে শেখ হাসিনাকে হজরত শেখ হাসিনা উপাধি দিয়ে দিয়েছিল। বলছিল যে আমাদের হজরত শেখ হাসিনা। এখন শেখ হাসিনার স্বৈরাচার সরকার পতন হয়েছে বাংলাদেশ থেকে, মানুষ এই সমস্ত কথাবার্তা কার্যকলাপের কারণে এই শেখ হাসিনার উপরে বিরক্ত হয়ে এই শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এখন আবার মানে বিএনপির দালালি করতে হবে তাই বলে এরকম না, সে বিএনপির নেতা হোক আর বিএনপির কর্মী হোক, যেই হোক না কেন, আর বিএনপির সমর্থক হোক, যেই হোক না কেন, তাকে কথা বলতে হলে একটু বুঝে শুনে বলতে হবে। যেহেতু আপনারা বিএনপির নেতাকর্মী এবং শিক্ষিত সমাজ এবং ভদ্র মহোদয়, সেহেতু আপনাদেরকে কথা বলতে গেলে একটু বুঝে শুনে বলতে হবে, একটু হিসাব করে বলতে হবে। দেখেন, বিএনপির একজন নেতা তিনি একটা মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বলেছেন জিয়াউর রহমানের নাম জপলে নাকি বেহেশত নিশ্চিত। দর্শক, ভিডিওটি আমি ধারণ করে রেখেছি আপনাদেরকে শোনানোর জন্য, কারণ আমার কথা যদি ভুল হয়ে যায় সেই কারণেই ভিডিওটি আপনাদেরকে কিন্তু আমি শোনাবো, শোনানোর পরে আমি এই বিষয়ে কথা বলবো।
দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে এখন বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই, দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন নাই, দেশের জনগণকে মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশ পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন। সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশত যেতে পারে।
দর্শক, সে বলেছে জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত, প্রতিদিন জিয়াউর রহমানের নাম জপলে বেহেশত নিশ্চিত। এই ধরনের এই যে মানে কথাবার্তাগুলো, যে সমস্ত কথাবার্তাগুলো মানুষ খায় না, সমাজে চলে না এবং ভালো মানুষের কথাবার্তা এগুলো না। যেহেতু এই কথাবার্তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে এবং এই ধরনের কথাবার্তা বলাতে যে কতটুকু বিএনপির সম্মান ক্ষুণ্ণ হবে, এই ধরনের নেতৃবৃন্দর কারণে বিএনপির সম্মান অলরেডি ক্ষুণ্ণ হচ্ছে, এটা কিন্তু বিএনপি বুঝতে পারলেও বিএনপি কিন্তু সাংগঠনিকভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। দর্শক, এই ধরনের কথাবার্তা এতদিন আমরা যার কাছ থেকে শুনে আসছিলাম, যাদের মুখ দিয়ে শুনে আসছিলাম, আজকে তারা এখানে নাই। এখন আবার বিএনপির মুখ দিয়ে এই ধরনের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। তো এই ধরনের বক্তব্য দেওয়ার আগে এই সমস্ত নেতৃবৃন্দদেরকে আমি বলবো যে দালালি করেন সমস্যা নাই, কিন্তু দালালির একটা মাত্রা আছে, দালালির একটা সীমা আছে, সেই সীমা ছাড়িয়ে না গিয়ে দালালি করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এমন কোনো বক্তব্য দিবেন না যে সমস্ত বক্তব্যই জনগণ বিভ্রান্তি সৃষ্টি করে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।